সেকালে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন পর্ব।
কই গো গিন্নি, কোন হানে রইছো? আমার জন্য একটু চা নিয়ে আসো দেখিনি।
এই না তোমার চা।
ও আনছো, গলাটা একেবারে হুকায় গেল গা।
দাও পাখাটা দাও, আমি বাতাস করি।
হ হ করো।
তা খেন্তির বাপ,
হ কও গিন্নি।
কাল বাদে পরশু তো জামাই ষষ্ঠী, মেয়ে আর মেয়া জামাইরে কইতে লাগতো না?
হ কইতে তো লাগতো, কিন্তু টেহা পয়সাও তো হাতে নাই গা, কি দিয়া খরচা করবা?
তোমার টাকা পয়সা নিয়ে চিন্তা করা লাগবো না, আমার কাছে যা আছে ওইটা নিয়েই তুমি বাজারে যাও। আর আজকেই তুমি যাইবা মেয়ের বাড়িতে যাইবা, যা নিমন্ত্রণটা দিয়ে আসবা।
গিন্নি মেয়ের বাড়িতে তো যামুনি, কিন্তু খালি হাতে কি যাউন যাইবো?
আরে তোমার এটা নিয়ে চিন্তা করা লাগবো না, আমি ক্ষেতের থেকে দুইটা লাউ দুইটা মিষ্টি কুমড়া তুইলা নিছি, ওইটা তুমি দিয়া হোক মেয়ের বাড়িতে।
তাহলে আমি এখনই বাইরে যাইগা, আবার বৃষ্টি আসলে আবার উপায় নাই গা, যাও তাহলে।
নাও খেন্তির বাপ, দুইটা লাউ আর দুইটা মিষ্টি কুমড়া দিছি, এখনই নিয়ে বাইরে হয়ে পড়ো, বেলা থাকতেই বাইরে হয়ে পড়ো, যদি আবার বৃষ্টি আসে তখন তো আবার যাইবার পাবা না।
আচ্ছা গিন্নি, আমি তাহলে এখন আগাই। হ্যাঁ ঠিক ঠিক আছে গিন্নি, তুমি তাহলে সাবধানে থাইকো।
হ্যাঁ দুর্গা দুর্গা করে বাইরে পড়ো। হ্যাঁ কই গো, সাবধানে যাইও। দুর্গা দুর্গা।
এবার দেখো এখনকার দিনের জামাই ষষ্ঠীর নেমন্তন্ন পর্ব।
শোনো না, একটু চা করে আনো তো।
হ্যাঁ তা তো আনবই।
হ্যাঁ যাও,
এই সামনেই না জামাই ষষ্ঠী, যাও যাও নিমন্ত্রণ করে আসো।
আমি যাইতে পারবো না, কি রোদ বাপরে বাইরে,
তোমার গাড়ি আছে, রোদ কোথায়, গাড়িতে করে যাও না একটু।
যে গরম বাইরে।
তাহলে মেয়ে মেয়ের জামাইকে নিমন্ত্রণ করতে হবে না? আর তোমার যে জামাই, ও নিমন্ত্রণ ভালো করে না করলে আসবে না।
ফোন আসে কিসের জন্য? ফোন ফোন করে নেব,
এই অলস লোকটাকে নিয়ে আমার জ্বালা হয়ে গেছে।
তুমি নাহলে ফোন করে বলে দাও।
আমি করবো তাও তুমি ফোন করো।
আমাকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি করছি।
এই মা ফোন করেছে। হ্যাঁ মা বলো।
হ্যাঁ মা, কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
বলছি যে একটু বাবা জীবনকে ফোনটা দে না।
ও ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, মা কথা বলবে।
আমি বলতে পারছি না।
হ্যাঁ মা বলুন।
হ্যাঁ বাবা জীবন, শোনো না, সামনেই তো জামাই ষষ্ঠী, তো তুমি মিনাকে নিয়ে চলে এসো। আসলে তোমার শ্বশুর মশাইয়ের তো শরীরটা একটু ভালো না, তাই যেতে পারলো না, ফোনে নিমন্ত্রণ করেছি, চলে এসো। ও আচ্ছা আচ্ছা। আরে
হ্যাঁ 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 আমরা ঠিকঠাক পৌঁছে যাব।
হুম ঠিক আছে।
কি বললো তোমার মেয়ে জামাই?
জামাই তো আসবে না বলছিল, মেয়ে রাজি করালো। ঠিক আছে যাও, আমি ফর্দ বানাচ্ছি, কি কি আনতে হবে, তুমি বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে যাও গিয়ে চাটা করে নিয়ে আসো।
হুম যাচ্ছি।
সেকালের জামাই ষষ্ঠীর সাজগোজ পর্ব।
রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে।
কন্যা চলে মুটুক মাথায় দিয়া, আম তলায় ঝামর ঝমর কলা তলায় বিয়া।
কি গো গদাইয়ের মা, তোমার হয় নাই গা? কোন ধরে রেডি হয়ে বসে রইছি, চলো।
ও হইছে,
হইছে তাহলে আর খাড়ায়ও না, আমার খিদায় পেটটা আলু আলু করতেছে।
তোমারে যে আমি কইছিলাম বাপের বাড়ি যামু, দইয়ের পাতিল আনছ?
হ হ আনছি, এই যে।
এইটুকু আনছো?
হ, শ্বশুর বাড়িতে আছে ওই শ্বশুরের শাশুড়ি, আমারও তো পয়সা নাই, এটাতেই হইব।
এই কিপটারে নিয়ে আমি যে কিভাবে চলমু না।
নু চলো যাই,
ঠিক আছে চলো, এইটুকুই হবে।
চলো আহো আহো।
ওই দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়া কিসের? যামুই তো।
আরে আবার কি কও, চলো আমার খিদা পাইছে না।
তুমি তো পেটটারে এখন ঢোল বানাইছো, ওই যে খাবা কি? আরে দিকে কত কি লাগতাছে, ঢোল গোবিন্দ লাগতাছে।
আচ্ছা তোমার আর ঢোল গোবিন্দ বিচার করার লাগবে না, চলো।
কি গো তুমি এত পিছনে কে? এমন করে গেলে তোমার আর জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়িতে পৌঁছে যেতে লাগবে।
দাঁড়াও দাঁড়াও, আমি হাঁটবার পারতেছি না পেটটা নিয়ে।
এমন করে না কচ্ছপের মতো করে হাইটো না তো। চল।
হ্যাঁ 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 তুমি যাও, আমি আস্তে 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 পারতাছি না, আমি হাঁটবার।
দুরু, আমি এরে ফালাই থুয়ে যাই তো। এবার দেখো একালের জামাই ষষ্ঠীর সাজগোজ।
কি গো তোমার কি হলো? আর কত লেট লাগবে? আমি তো রেডি হয়ে বসে আছি।
উফ, যাচ্ছি, প্রথমবার জামাই ষষ্ঠীর দিন যাচ্ছি। তোমার তো কোনো সেলফ রেসপেক্ট নেই, আমার তো আছে।
এই মেয়েদের আর হয়ই না, এই শুধু ব্লাশ করতে থাকে, মেকআপ করতে থাকে, আইব্রো করতে থাকে।
তো ব্লাশ মারবে না, ওগুলো কি তোমার জন্য?
এর জন্যই মহিলাদের সঙ্গে কোথাও বাইরে বেরোতে নেই।
একটু ভালো করে সেজে না গেলে পাড়া প্রতিবেশী কে বলবে? তোর বর কি তোকে সাজার জিনিস কিছু এনে দেয় না?
এই তোমার হলো গো, তাড়াতাড়ি করো।
তুমি রেডি হয়ে গেছো, চুপচাপ বসে থাকো।
আসছি, দাঁড়াও। উফ, কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ রেডি, চলো।
চলো।
সেকালের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া।
হ্যাঁ এই তো হই। কি গো গিন্নি, তোমার কি হইলো?
এই তো হইছে। তুমি একটা কাজ করো তো, নদীর ঘাট থেকে ঠান্ডা জল নিয়ে আসো।
ঠিক আছে।
ও বাবা জীবন, আমার আয়োজন তো রেডি, তাড়াতাড়ি আহসে হিনে।
শাশুড়ি মা।
হ বহ।
হ্যাঁ মা আইছি।
হেই তুমি সরো তো, এনে যে বসো, সব সময় খালি খাই।
তুমি চুপ করো।
এত কিছু মিষ্টি দই সব কিন্তু আমি খামো শাশুড়ি মা।
ও বাবা জীবন, তো তোমার জন্যই করছি। এই তুমি কি পাগল হইছো? তুমি যদি সব খাও তাহলে আমরা কি খাবো?
তুমি চুপ করো।
খেন্তি বা তুই চুপ করে থাক। আরে মা তুমি তো জানো একটু বেশি খাই, এগুলো তো সব জামাইয়ের জন্যই করছি। বাবা জীবন তুমি বহ তো, বহ।
হ্যাঁ মা বুঝতেছি।
বসা তো বসা, যাও।
জয় দেবী জয় দেবী জয় জগৎ মাতা হে।
বাবা জীবনে তো নরকে আশীর্বাদটা তো করতে দাও।
আরে মা হইছে নাকি, আমি খামু।
দাঁড়াও খাইবা তো,
আরে আমি খামু শাশুড়ি মা।
হাতটা দাও দেই,
এগুলা কি?
দিতে লাগে এগুলা। এবার তুমি খাওয়া শুরু করো। আমার জীবন আস্তে আস্তে আস্তে।
শাশুড়ি মা যে খাওয়া খাইছি মনে হয় আমি আর দশ দিনের আগে বাড়ি যাবার পাম না। শাশুড়ি মা আমি তাহলে একটু আরাম করি গা বিছানায়। তা আপনার রান্না বাড়ি হইলে আমার তাহলে আপনি দায়িত্ব নিয়েন।
বাবা জীবন তুমি কি কো, তুমি না এখনই খাইলা, তুমি একটু পরে এসে খাইবা চাও, তুমি কি আবার খাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ খাবার পামু খাবার পামু।
আচ্ছা ঠিক আছে আমি রান্ধি গা। আজকে আমি করে ভিখারি করেই ছাড়বো জামাইটা।
এবার দেখো এখনকার দিনে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া।
মা, মা, ও মা এসছিস? বাবা জীবন কই?
হ্যাঁ এই তো আছে।
ও বাবা জীবন আসো আসো।
হ্যাঁ মা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসো বসো বসো।
এই যে শাশুড়ি মা নিন।
এসবের কি দরকার ছিল?
না মা তা কি আর হয় বলুন।
আচ্ছা এনেছো যখন ভালো হয়েছে, বসো মা। আচ্ছা এই গরমে এলি মা, একটু শরবত করে নিয়ে আসি।
না না মা, তুমি কি পাগল হয়েছো? আমি শরবত খাই না।
বাবা জীবন তুমি?
এই তুমি খাবে?
না মা আমার তো সুগার, আমি খাবো না।
তুই কোল্ড ড্রিঙ্কস খাবি?
Cold drinks? হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস
ঠিক আছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি। দুপুরে কি খাবি তোরা?
মা প্লিজ, তুমি দুপুরে ওই দই মিষ্টি অত সব ওসব আয়োজন করো না। তুমি তো জানি আমি মানে আমি একটু ডায়েটে আছি, কারণ আমার বন্ধুগুলো না খুব মোটা হয়ে যাচ্ছে, ওদেরকে দেখতে বড্ড বাজে লাগছে। আমি ওদের মতো মোটা হতে চাই না, ওকে? মাকে হালকা করে স্যালাড করে দিও, ওকে? আর ভেজিটেবল স্যুপ।
হ্যাঁ মা ও ঠিকই বলেছে, আমারও এসব ভারী খাবার টাবার পছন্দ নয়, সুগার টুগার হয়ে গেছে। তো মা আমাকে একটু ব্ল্যাক কফি দিন তাহলেই হবে।
আগেকার একটা সময় ছিল যে জামাই ষষ্ঠীতে গেলে আম, কাঁঠাল, দই, চিড়ে, মুড়ি এসব দিয়ে একদম জমিয়ে খেত জামাইরা। আর এখনকার দিনে জামাই এই সুগার সুগার করে করে শুধু ব্ল্যাক কফি ব্ল্যাক কফি, কি কোল্ড ড্রিঙ্কস কি খায় এসব। ঠিক আছে দাঁড়াও নিয়ে আসছি।
ঠিক আছে মা।